হাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বা জানব sciatic nerve pain. Sciatic nerve pain এর লক্ষণ ও চিকিৎসা কী হবে তা বিস্তারিত জানব এই ভিডিওতে। অনেক পেশেন্ট থাকে যাদের কোমর থেকে নিয়ে থাই নিয়ে পুরো পা, এক সাইডের পা প্রচুর ব্যথা ফিল করে এবং চলাফেরা কঠিন হয়ে দাঁড়ায়। আমাদের কোমর থেকে নিয়ে থাই হয়ে পা পর্যন্ত, নিচের পা পর্যন্ত লম্বা অর্থাৎ দীর্ঘ একটি সায়াটিক নার্ভ থাকে। এই নার্ভ কোনো কারণে চাপা পড়ে গেলে, চেপে গেলে অথবা রক্ত চলাচল যদি কমতে থাকে অথবা কোনো কারণে আঘাত লেগে যায় তো প্রচুর ব্যথা ফিল হয়, যেটিকে বলা হয় সায়াটিক নার্ভ পেন। আর এর চিকিৎসা কী হবে তা বিস্তারিত জানবো এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো চলো আমরা জেনে নেব সায়াটিকা নার্ভ পেনটা কী। তো প্রথমে আমরা জানবো যে সায়াটিক নার্ভটা কী। সায়াটিক নার্ভটা হচ্ছে আমাদের শরীরে সবচেয়ে বড় এবং লম্বা একটি নার্ভ, যেটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। কোমর থেকে নিয়ে পা পর্যন্ত এটি হচ্ছে সায়াটিক নার্ভ। আর এই নার্ভটি কোনো কারণে যদি চেপে যায় অথবা আঘাত লেগে যায় এবং ইনফ্লামেশন হয়ে যায় তো সে কারণে প্রচুর ব্যথা ফিল করে এবং প্যাশেন্টের চলাফেরা, হাঁটা চলা সমস্ত কিছুই কঠিন হয়ে দাঁড়ায়। আর এই সেই কন্ডিশনটাকে বলা হয় সায়াটিকা নার্ভ পেন। এই সায়াটিকা নার্ভ পেন লক্ষণ কি, বা যদি কোনো প্যাশেন্টকে সায়াটিকা নার্ভ পেন হয় তো তার সমস্যা বা অসুবিধা কী হবে? এক নাম্বার, লোয়ার ব্যাক পেন, পিছন সাইড, ঠিক আছে, কোমরের সাইডটা প্রচুর ব্যথা ফিল করবে। মাসাল উইকনেস, ঠিক আছে, পায়ের যে মাসালগুলো রয়েছে প্রচুর ব্যথা করবে, দুর্বল হয়ে যাবে। এছাড়া ওয়ার্কিং ডিফিকাল্টি, চলাফেরা হাঁটা চলা কঠিন হয়ে দাঁড়াবে। এছাড়াও ডিফিকাল্টি ইন ইউরিনেশন, অর্থাৎ প্রসাবের সময় বা প্রসাবের সময় বসতে গেলে, ঠিক আছে, প্রচুর ব্যথা ফিল হয়। তো এই সিমটমগুলো বা লক্ষণগুলো একজন প্যাশেন্টের মধ্যে দেখতে পাওয়া যায় যদি কোনো প্যাশেন্টের সায়াটিকা নার্ভ পেন থাকে। এবার চলো জেনে নিই এর জন্য ডায়াগনোসিস কী হবে। ঠিক আছে, কোনো প্যাশেন্টের এই সমস্ত সমস্যা থাকলে তো ডায়াগনোসিস করা যায় এক্স রে। ঠিক আছে, প্রথমত এক্স রে করে দেখে নিতে হবে। এছাড়াও এমআরআই এমআরআই করে নিতে হবে, প্রয়োজন পড়লে সিটি স্ক্যান করে নিতে হবে। এই সমস্ত ডায়াগনোসিসগুলো বা টেস্টগুলো করানো যায়। ট্রিটমেন্ট হিসেবে যদি কোনো প্যাশেন্টের এই সায়াটিকা নার্ভ পেন এর সমস্যা থাকে তবে তাকে ডাক্তারবাবুরা মেকোনার্ভ ফোর্ট এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকে। এই মেকোনার্ভ ফোর্ট এটি তোমরা মার্কেটে ক্যাপসুল ফর্মে পেয়ে যাবে। এখানে বিভিন্ন কম্পোজিশন থাকে, যেমন methyl cobalamin, benfotiamine, pyridoxine, folic acid, alpha lipoic acid, এ সমস্ত কম্পোজিশনগুলো থাকে এবং এটি সে ব্যথাটাকে ধীরে ধীরে ঠিক করতে থাকে। ঠিক আছে, এবং এটি তিরিশ দিন পর্যন্ত চলে। একজন প্যাশেন্টকে তিরিশ দিন পর্যন্ত দিতে হবে এবং এর ডোজটা হচ্ছে একটি করে ক্যাপসুল দিনে একবার এবং নির্দিষ্ট টাইমে দিতে হবে। যদি সকালবেলায় খায় তো সকালবেলায় দিতে হবে, অথবা রাত্রে না তো রাত্রে, যে কোনো দিনের একটা টাইমে, পার্টিকুলার একটি টাইমে তিরিশ দিন পর্যন্ত খাবে, অর্থাৎ এক মাস ধরে চলবে। পরবর্তী যে ওষুধটি ব্যবহার হয়ে থাকে সেটি হচ্ছে গাবাপেন্টিন। এই গাবাপেন্টিন মার্কেটে ক্যাপসুল ফর্মে পাওয়া যায়, তিনশো এমজির ক্যাপসুল। প্রথম দিকে এটি একটি করে ক্যাপসুল একদিনে দিতে হবে, তারপরে পেশেন্টের কন্ডিশন ডিপেন্ড করে তারপরে ডোজটাকে বাড়াতে হবে, দিনে দুইবার, দিনে তিনবার, এভাবে তিন দিন বাড়তে থাকবে, অর্থাৎ পেশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে দেওয়া হয়। এছাড়াও এই সায়াটিকা নার্ভ পেন কন্ডিশনে যেহেতু পেশেন্টের ব্যথা ফিল হয়, তো সেক্ষেত্রে সেটাকে ঠিক করার জন্য বা আরাম দেওয়ার জন্য পেন কিলার ইউজ হয়ে থাকে বা পেন কিলার ইউজ করা যায়। যেমন রয়েছে মার্কেটে পাওয়া যায় ডাইনাপান হিসেবে পাওয়া যায়, জিরোডল পি, এই সমস্ত যে পেন কিলারগুলো আছে সেটি একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায়। এছাড়াও পেশেন্টের সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে স্টেরয়েড ট্যাবলেটগুলো দেওয়া যায়, ঠিক আছে। যেমন মার্কেটে আছে ওয়াইসোলোন, অমনাকট, ঠিক আছে, ডেফ্লাজাকট, এই সমস্ত মেডিসিনগুলো আছে, এগুলো দেওয়া হয়, ঠিক আছে, ইনফ্লামেশনটাকে কমাতে সাহায্য করে। এছাড়াও পেশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে যদি প্রয়োজন পড়ে তো স্টেরয়েড ইনজেকশন আছে, সেই ইনজেকশন, ঠিক আছে, ডাক্তারবাবুরাও প্রেসক্রাইব করে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.